আলাইকুম রহমতুল্লাহ। আমি খন্দকার গোলাম মাওলা, বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি জেনারেল। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান মুজাহিদ মুহিব্বিন সকলের উদ্দেশ্যে ঘোষণা করছি যে ঐতিহ্যবাহী চরমোনাইয়ের ফাল্গুনের মাহফিল পূর্ব নির্ধারিত বারো, তেরো, চোদ্দ ফাল্গুনের পরিবর্তে অনিবার্য কারণবশত এগারো, বারো, তেরো ফাল্গুন মোতাবেক চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং যথারীতি সাতাইশ ফেব্রুয়ারি বাদ ফজর বয়ানের পরে আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মাহফিলে শুরু হওয়ার দুই দিন আগে অর্থাৎ বাইশ তারিখের পূর্বে যাহাতে কেউ ময়দানে এসে জায়গা রাখার জন্য চেষ্টা না করেন, এই জন্য আমি পুনরায় অনুরোধ করছি। কারণ জায়গা রাখার এই অভ্যাসটা আমাদের ভিতরে, যারা এখানে উপস্থিত হন তাদের ভিতরে একটা ফেতনা সৃষ্টি হয়। সেই বিগত দিনের অভিজ্ঞতার আলোকে আমি আবারও অনুরোধ করছি, আপনারা বাইশ তারিখের আগে কেউই ময়দানে আসবেন না। আগে আসলে আগে বসবেন, এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন।